ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারে ব্যবহারিক ভূগোল অর্থাৎ জিওগ্রাফি প্র্যাকটিক্যালে যে এক্সাম তার মডেল প্রশ্নপত্র দু নাম্বার সেট। এটা আগে একটা সেট দিয়েছি এবং খুবই ভালো করে বুঝিয়ে দিয়েছি কোন অধ্যায় থেকে কটা প্রশ্ন আসবে, কোনটা করতেই হবে, কোনটা করতে হবে না, সব বুঝিয়ে দিয়েছি। তার ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। এটা দ্বিতীয় সেট এবং এরপরে আমি আরও দুটো সেট দেবো যাতে তোমরা বুঝতে পারো কীরকম প্রশ্ন পরীক্ষায় আসে। এ দেখো, প্রথমে ওই মানচিত্রের অধ্যায় থেকে এক দুটো শর্ট কোয়েশ্চেন আসবে, শুধু এই দুটো। তারপরে এই স্কেলের অধ্যায় থেকে একটা বড় অঙ্ক আসবে, একটা শর্ট কোয়েশ্চেন আসবে। এরপরে মানচিত্র অভিক্ষেপ ম্যাপ প্রজেকশন থেকে একটা অঙ্ক আসবে, একটা শর্ট কোয়েশ্চেন আসবে। এরপরে টোপোশিট, টোপোশিট থেকে একটা পনেরো সেন্টিমিটার একটা প্রস্থচ্ছেদ আঁকতে হবে, একটা প্রশ্ন থাকবে এই যে অঞ্চলটি জনবসতির বিবরণ দাও, আর একটা প্রতীকী চিহ্নের প্রশ্ন আসবে, প্রতীকী চিহ্ন নাম দিয়ে সেটা আঁকতে বলবে বা এঁকে দিয়ে সেটার নাম বলতে বলবে। এবং পাঁচ নাম্বারে থাকবে একটা ভারতের ওয়েদার ম্যাপ, ভারতের আবহাওয়া মানচিত্র থেকে কিছু প্রশ্ন আসবে, একটা বড় একটা ছোট। এবং তারপরে পোস্টার প্রস্তুতি, এটা এটা পরীক্ষার দিন করতে হবে না, আগেই তোমাদের বানিয়ে স্কুলে নিয়ে যেতে হবে। এবং ব্যবহারিক ভূগোলের একটা খাতা থাকবে, তার থেকে কিছু মৌখিক প্রশ্ন তোমাদের ধরা হবে। এইটুকুই প্রশ্ন, থার্টি মার্কসের প্রশ্ন হবে তোমাদের। তাহলে আশা করি প্রশ্ন কেমন হয় এটা দেখে বুঝতে পেরেছো। আর আগের যে প্রথম যে এক নাম্বার সেট রয়েছে সেটা কিন্তু দেখবে অবশ্যই, ওখানে অনেক ডিটেলসে আমি বলেছি। এবার যেহেতু দ্বিতীয় আগেরটা বোঝানো হয়ে গেছে সেই কারণে আমি একটু কম বললাম, তাও আশা করি প্রশ্ন কেমন হয় তোমরা বুঝতে পেরেছো। আর এখানে একটা লিখে দিই, এটা হলো ফুল মার্কস থার্টি আর টাইম থ্রি আওয়ার্স, তিন ঘন্টা সময় তোমরা পাবে। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।